বুকে হাত দেওয়ার এই কথাটার উত্তর দেবেন দু হাজার একুশে যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছিল ওই যে মওনানা নুরুল্লাহ আমিনী সাহেব বসে আছে ধরুন উনিই বসে আছে আমি বসবো না উনিই বসব চারটে পায়ার মধ্যে তিনটে ওনার একটা যদি আমাদের থাকতো উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারতো কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাবো এজন্যে বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি বদ হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড়ো দুশ্মন আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দায় আন্দোলন তো শুরু হলো আন্দোলন তো শুরু হয়েছে দশ বছর আগে থেকে এই আন্দোলন বিভিন্ন জায়গায় আজও হচ্ছে হবে কিন্তু আগামী দিন এই আন্দোলনকে আমি চাইছি আপনাদেরকে সাথে করে নিয়ে কলিকাতার চায়। আপনারা কি নিজেদের খরচে যেতে রাজি যেতে রাজি যেতে রাজি কেন আমি দেখতে চাই আমি দেখতে চাই আমার দেশের সেনাবাহিনীরা সত্যি পারমিশন দেয় না সাপ হয়ে কেমরে উজা হয়ে কেউ ঝাড়ছে এটাও দেখা দরকার আছে ঠিক না কেন আমিও একবার ট্রাই করতে চাই কথা বুঝে আসছে না কি ঘটনাটা ঘটেছিল তাহলে আন্দোলন হবে তাহলে রাজ পাওয়ারের দরকার আছে না নাই সেই রাজ পাওয়ারটা কি কারো ভাড়াটিয়া কারো দলের দালালি করা কারো দলের তোষণ করা আমরা কংগ্রেস টিএমসি যারা সেকুলার দাবি করে এদের কাছে একটাই মেসেজ জানতে চাই আমরা ডায়ে বায়ে সামনে পিছনে বুঝি না তোমরা যদি কেউ কথা দাও ভাগীদারিতে আসবে এবং আগামী দিন আমরা যদি পুরো দেশ জুড়ে তাদের দশ বছর যেতে পারে পনেরো বছর যেতে পারে আমরা যেমন কেন্দ্র সরকার গায়ের জোর সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের অকাপকে কেড়ে নিচ্ছে সেদিন আমরা ওই অকাপকে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ফিরিয়ে নেবো এই অঙ্গীকারে আমরা প্রস্তুত আছি না নাই তাহলে তিনটে অপশান দিলাম নাম্বার ওয়ান সুপ্রিম কোর্ট নাম্বার টু গণ আন্দোলন বাড়াতে হবে আগামী দিন কালকেই যদি ডাকি পাওয়া যাবে কালকেই যদি ডাকি পাওয়া যাবে আর তৃতীয় নম্বর তিন নম্বর কথা হলো কি রাজ পাওয়ার তৈরি করতে হবে এখানে আর একটা কথা আপনাদের প্রচার করতে হবে কি এই অকাপ জায়গার ওপরে কোনো যদি কর্পোরেট পুঁজিপতিরা কোনো রকম যদি ডেভেলপমেন্ট করে উন্নতি করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের জায়গা দখল করলে যদি করে আমরা যদি ক্ষমতায় আসতে পারি সেই দিন কি করব। যার যা সম্পদ লাগিয়েছে সবটাই অকাপের বলে গণ্য করা হবে তাহলে এই প্রচারটা যদি করা হয় তাহলে আজকে যদি কেন্দ্র সরকার কাউকে বিক্রি করতেও চায় সে খরিদ করার আগে ভাববে কেন পাল্লা যে কখন কারুলটাই কেউ বোঝে না কেন জনগণই শেষ ফাইসাল্লা করে ঠিক না গো তাহলে এই কথাই যদি টিএমসি সাথ দেয় ওয়েলকাম এই কথাই যদি বাম সাথ দেয় ওয়েলকাম এই কথাই যদি কংগ্রেস সাথ দেয় ওয়েলকাম আর যদি কেউ সাথ না দেয় তাহলে সমাজের মধ্যে আদিবাসীদের দল ছোট ছোট আছে দলিতদের ছোট ছোট দল আছে ওদিকে কি বলে বাবা সাহেব ছোটো ছোটো তাদের অনুসারীদের ছোট ছোট দল আছে মথুয়া সম্প্রদায়ের ছোট ছোটো দল আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই আওয়াজ তুলব আমরা আমাদের সংবিধানের অধিকারকে ফিনিয়ে নিবার জন্য আমি রাজনীতি করব না উলামারা রাজনীতি করবে না কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষক দেবো তাদেরকে নিয়ন্ত্রণ আলেমরা করবে রাজি আছেন না না জনবন রাজি আছেন না না আর দলিত ভাইদের ধর্মগুরুরা তাদেরকে তারা রাজ নিয়ন্ত্রণ করবে শিখ ভাইদের ধর্মগুরুরা তারা তাদেরকে নিয়ন্ত্রণ করবে এভাবে আমাদের করা দরকার আছে না না কথা বুঝে আসছে এই তিনটে রাস্তা ছাড়া চতুর্থ কোন রাস্তা আপনাদের মনে হয় তো যাক এই কোনোরকমভাবে এই মাইক লেগুটি কথক কথা আপনাদের কাছে বললাম এই কাদা পানিতে অনেকটা ভালোবাসার পরিচয় আপনারা দিয়েছেন আমি একটা কথা জানতে চাইছি এ ভাই শুনছেন বুকে হাত আমার এই কথাটার উত্তর দেবেন দু হাজার একুশে যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছিল। আজকে ভেবে দেখুন তো চেয়ারের যদি একটা পায়া আমাদের হাতে থাকতো ওই যে মৌনানা নুরুল্লাহ আমিনী সাহেব বসে আছে ধরুন উনিই বসে আছে আমি বসবো না উনিই বসবো চারটে পায়ার মধ্যে তিনটে ওনার একটা যদি আমাদের থাকতো উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারতো কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাব এজন্যে বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি বদ হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড়ো দুশ্মন আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দেয় না এই দুঃখর প্রতিশোধ হিসাবে তিনাকে অবিলম্বে এই কালা কানুনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে আমাদেরকে সর্ব আন্দোলনের সহযোগিতা করতে হবে এবং যদি থাকতে চাই বাংলায় তাহলে আমাদেরকেও কিন্তু পায়াতে ভাগ দিতে হবে কি বলছেন আপনারা আর নাহয় আমরা ওর সময় এলে বলবো আপনিও দিল্লি যান কি বলতে পারবেন তো নাকি এখন আরও একটা কথা বলছি বুকে হাত দিয়ে বলুন এই সময়ে নৌশাস সিদ্দিকি সুপ্রিম কোর্টে কেস করেছে না করেনি আচ্ছা বলুন ওর সাথে যদি আরও গোটা তিরিশ চল্লিশ থাকতো আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো উপকার হতো না হতো না তাহলে আরও গোটা চল্লিশ তো কেস করত আরও গোটা চল্লিশ তো যেত তবে আমি আপনাদেরকে সতর্ক একটা করে যাচ্ছি সেটা হলো এটাই শাসকেরই ছায় তলে থাকা কিছু সমাজবিরোধী যুবক ছেলের দ্বারা সোশ্যাল মিডিয়া ইসলাম ও নবীর বিরুদ্ধে পোস্ট করবে শুনছেন শাসক এদেরকে মাদত দিচ্ছে সে কেন্দ্র শাসক হোক রাজ্য শাসক হোক এদেরকে মাদত দিচ্ছে ইরানবী মোহাম্মদাল্লাম ইসলামের বিরুদ্ধে কিছু পোস্ট করবে কেন করবে যাতে করে এই পোস্টটা দেখে মুসলমান রাস্তায় নাবে আন্দোলন করে রাস্তায় নামবেন আন্দোলন করবেন পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে হালকা ধারা দেবে পরের দিন জামিন করে দেবে তারপরে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে তাদের বাড়ি বাড়ি গিয়ে হামলা করবে আপনারা ছুটে পালাবেন পুলিশের সাথে কিছু চটিওয়ালা পুলিশ থাকে তারা আপনাদের পরিবার মা পনেদের সঙ্গে বাকিটা আর বলছি না কথা বুঝছেন না বোঝেন না আপনাদের নামে হাজার হাজার কেস হবে কেন কেস করবে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করবে বলে রাজ্য সরকার যদি সত্যি অখাব কালাকানুনের বিরুদ্ধে হতো তাহলে চোদ্দ তারিখে যখন নৌসাদ কলিকাতার শিয়ালদাই ডেকে ছিল ভাঙড় থেকে আসা এক হাজার নির্জল ছেলের নামে কেন রাজ্য সরকারের পুলিশ কেস দিল এটা রাজ্য সরকারকে কৈফেত দিতে হবে না হবে না বলুন দিতে হবে না সে যদি বলে আমি কথা জবাব দেব না সে যদি বলে জবাব দেব না তাকে জবাব দেওয়ার জন্য বাধ্য করতে হবে ঠিক না ঠিক যে তোমায় জবাব দিতে হবে দেবে না বলে তুমি যে সিংহাসনে বসে আছো ওটা কারো বাবা কালী সিংহাসন নয় ওটা আইন তোমাকে আমরা সবাই সাপোর্ট করে বসিয়েছি সে আমি না করি তোমরা তো করেছো অতএব কেন তোমার ছেলেরা এই মসজিদ মাদ্রাসা স্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল এর জবাব দিতে হবে মনে রাখবেন এটা একটা ষড়যন্ত্র চলছে তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে এটা প্রশ্ন তো নাকি করণীয় হলে এটাই আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন শুনছেন এলাকার উলামা ইমাম তাদেরকে জানাবেন উলামা ইমামরা রেগে গেলে হবে না একটা ইমানি দায়িত্ব আছে করতে হবে জানাবেন ইমাম আলেম উলামারা কি করবে ওই এলাকার এম এল সাহেব এমপি সাহেবের কাছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা আরো চাই নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামব আলেমরা মসজিদে মসজিদে আপনার বিরুদ্ধে বলবো এই দায়িত্ব আঙুল আমাদের হাতে ছাড়বেন আপনারা রাস্তায় নামবেন না আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে আপনাদের ঘরে কেস দিতে চাইছে আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে চটি পড়া প্রশাসন যাবে প্রশাসন কখনো খারাপ হতে পারে না চটি পড়া যাবে যারা বুঝতেই পারছেন শাসকের চাটুগাড়ি করে তারা গিয়ে আপনাদের মা বোনের ওপরে জুলুম অত্যাচার করবে বাকিটার খুলে বলছি না আজানের জন্য প্রোগ্রাম এখানে আমি সংক্ষেপ করছি কথা যতটুকু বলতে পারলাম আপনার আশা রাখছি কথাকে মান্যতা দিয়ে চলবেন তাই